আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। তো আজকে আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি DCU বা 7 কলেজ আলহামদুলিল্লাহ সাজেশন, আমাদের সাজেশন নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা DCUর অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই আলোকে তোমরা যে থাম্বনেল বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতি। তো এই সাবজেক্টটি রয়েছে মেজর এবং নন মেজর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমত জানার চেষ্টা করব যে এই অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতির টোটাল চ্যাপ্টার কয়টি। তো এই টোটাল চ্যাপ্টার থেকে আমরা টোটাল কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, প্রত্যেক সাজেশনের সম্মানী কতটুকু এবং কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো আমরা জানি অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতির টোটাল চ্যাপ্টার হচ্ছে 12টি। এটা হচ্ছে মেজর এবং নন মেজর উভয় শিক্ষার্থীর জন্য। তো মেজরের বিষয় কোড হচ্ছে 104 আর নন মেজর হচ্ছে 103। তো তোমাদের সিলেবাস অনুসারেই কিন্তু আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলেছি। আর অধ্যায়ভিত্তিকভাবে যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী সেগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো প্রত্যেক পত্রের প্রশ্নপত্রের জন্য আমরা রেখেছি ন্যাশনাল ইউনিভার্সিটির মতোই 105 টাকা, দুইটি পত্র 210, তিনটি এবং চারটি পত্র নিলেই কিন্তু অফার পাবা, অর্থাৎ 310 টাকা দিয়ে তোমরা শুধু প্রশ্নপত্র পেয়ে যাবে। এটা হচ্ছে প্রশ্নপত্রের জন্য। কাছ থেকে যদি তোমরা উত্তরপত্রগুলো নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। তাহলে একটি দুইটি পত্রের কোনো অফার থাকে না। যেহেতু আমরা জানি অনার্স প্রথম বর্ষের মেজরের হচ্ছে 4টি মেজর রয়েছে আর 4টি নন মেজর রয়েছে। তো তোমরা যারা মেজরে রয়েছে যে সমস্ত শিক্ষার্থী, তো তোমরা যারা মেজরের শিক্ষার্থী, তো তাদের ক্ষেত্রে 4টি প্রশ্নপত্র এবং 4টি উত্তরপত্র অর্থাৎ যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে একটা অফার পাবা। টোটাল অফার হিসেবে আমরা রেখেছি 810 টাকা দিয়ে তোমরা এই 4টি প্রশ্নপত্র এবং 4টি উত্তরপত্র নিতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের সাজেশন থেকে কমন হয় কিনা। ইনশাল্লাহ আমাদের বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থেকে যায়, এবারও ব্যতিক্রম না। এবার ইনশাল্লাহ এরকমই তোমরা কমন পেয়ে যাবে। আর আমরা বোর্ড বই যে বোর্ড বইগুলো ব্যবহার করার চেষ্টা করি সেটা হচ্ছে যে তিতাস পাবলিকেশনের বোর্ড বই, যা 7 ক্লাসেও ব্যবহার করে, যা হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটি বা ন্যাশনাল ইউনিভার্সিটিও ব্যবহার করে। তো যাই হোক, বোর্ড বই হচ্ছে মেন বিষয়। তো এই হলো বিষয়। আর সাজেশন নিব কীভাবে? PDF আকারে। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সাজেশনগুলো তোমরা অবশ্যই PDF আকারে পাবা। এটা হচ্ছে এটাই হচ্ছে সাজেশন যা তোমরা PDF আকারে পেয়ে যাবা।
আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাবা, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর পিডিএফ আকারে প্রশ্নপত্র আর ক্লাসগুলো পাবা হচ্ছে লিঙ্ক আকারে। তো পেমেন্ট করার পরপরই আমরা ইনশাল্লাহ সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা বিশেষ করে ন্যাশনাল ইউনিভার্সিটি পদার্থ, রসায়ন এবং গণিত বিভাগ নিয়ে বেশি আলোচনা করার চেষ্টা করি, তো তোমাদের সাড়া পেলে ইনশাল্লাহ আমরা সেভেন কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা DCU university আমরা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অনার্স প্রথম বর্ষ থেকে অনার্স অর্থাৎ অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার পর্যন্ত আমরা ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেক ছাত্রছাত্রী রয়েছে সেভেন কলেজ থেকে যারা প্রতিনিয়ত প্রায় নক দিয়ে থাকে যে আমাদের বিষয়ে বা সেভেন কলেজের বিষয়ে একটু ভাবার জন্য। তো তাদেরই অনুপ্রেরণায় আমরা কিন্তু সাজেশন প্লাস ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করছি এবং ধাপে ধাপে যদি আরও অনুপ্রেরণা পেয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে। তোমাদের সার্বিকভাবে আমরা যদি পড়াশোনার বিষয়ে অন্তত সহায়তা করতে পারি, এটাই আমাদের সবচেয়ে বড় সার্থকতা। তো যাই হোক, তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আমাদের সাজেশন বিষয়ে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবা। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Math and Science Online University. তো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা সাজেশন বিষয়ে, ক্লাস বিষয়ে জানতে পারবা। তো এই মুহূর্তে আমরা শুধুমাত্র অনার্স প্রথম বর্ষ 2024 সালের পরীক্ষা 2025 সালের অনুষ্ঠিত হবে, তারই আলোকে আমরা 4টি মেজর এবং 4টি নন মেজর গণিত বিভাগের সাজেশন এবং ক্লাসগুলো তৈরি করতে পেরেছি ইনশাল্লাহ। সকলে অনুপ্রেরণা পেলে আমরা গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের মেজর এবং নন মেজর ডিটেলস ভাবে ক্লাসগুলো এবং সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করব। তো সাজেশন নেওয়ার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখো পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।